কথাটা বোঝা গেল? আমি আরো স্পষ্টভাবে একটা দৃষ্টান্তের মাধ্যমে বোঝাচ্ছি। যেমন ধরেন, এবাদতের এই মহাবিশ্বের মধ্যে, আসমান এবং জমিনের মধ্যে এবাদতের উপযুক্ত একমাত্র কে? এবাদতের উপযুক্ত একমাত্র। এখন এবাদতের উপযুক্ত যেহেতু একমাত্র আল্লাহ, সুতরাং মাবুদ হলেন একমাত্র কে? আল্লাহ। এখন কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর পরিবর্তে অন্য কাউকে মাবুদ বানায়, অন্য কাউকে যদি মাবুদ বানায়, অন্য কারো ইবাদত করে, অন্য কারো পূজা করে, তাহলে সে যার ইবাদত করলো তাকে সে মাবুদ বানালো। অথচ মাবুদ একমাত্র কে? তাহলে যার ইবাদত করা হলো তাকে আল্লাহর জায়গায় বসানো হলো। কথা বলেন। তাহলে ইবাদতের মালিক, ইবাদতের উপযুক্ত যেহেতু একমাত্র আল্লাহ, এখন আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে মাবুদের জায়গায় বসানো হলে সেই হবে তাগুত। যেমন সে যুগে মানুষ আল্লাহকে বাদ দিয়ে পূজা করত লাত, মানাত, উজ্জা, হুবাল এই সকল দেবতার। তাহলে এই লাত, মানাত, উজ্জা, হুবাল যেগুলোর কথা কোরআনে কারীমের মধ্যে উল্লেখ হয়েছে, এগুলো আল্লাহর পরিবর্তে এগুলোর ইবাদত করার কারণে আল্লাহকে বাদ দিয়ে এই সকল দেব দেবতাকে মাবুদ বানানোর কারণে এই সকল দেব দেবতা ছিল তাগুত। আজকের যুগে মানুষ লাত, মানাত, উজ্জা, হুবালের পূজা করে না। আজকের যুগে মানুষ পূজা করে দুর্গার, কেউ পূজা করে সরস্বতীর, কেউ পূজা করে কালীর। তাহলে অথচ এবাদতের উপযুক্ত একমাত্র কে? আল্লাহকে বাদ দিয়ে যখন কেউ দুর্গার পূজা করলো তখন দুর্গা হলো তাগুত। আল্লাহকে বাদ দিয়ে যখন কেউ সরস্বতী অথবা কালী মূর্তির পূজা করলো তখন সেগুলো হলো তাগুত। আপনারা কি বুঝতে পেরেছেন আমার কথা? আচ্ছা, এটা হলো তাগুত, যে আল্লাহর জায়গায় যাকে বসানো হলো সেটাই হলো তাগুত। আল্লাহর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তাওহীদ। তাওহীদ মানে একত্ববাদ। আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহর কোনো শরীক।
এই যে ইবাদতের মধ্যে আল্লাহর কোন শরীক আছে? ইবাদতের মধ্যে আল্লাহর কোন শরীক আছে? ইবাদত একমাত্র কার হবে? এটাকেই বলা হয় তাওহীদ, এটাকে বলা হয় একত্ববাদ। এই তাওহীদটা হলো তাওহীদ ফিল ইবাদা, ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদ, ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদ। তো ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করা যাবে না। যদি ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করা হয়, যাকেই শরীক করা হবে তার পরিচয় হবে সেই তাগুত। মুহতারাম হাজিরিন, এটা হলো ইবাদতের ক্ষেত্রে কথা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের যেরকম ইবাদতের মধ্যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, ঠিক এরকম আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদ এবং আল্লাহ পাকের একত্ববাদের আরো কিছু ক্ষেত্র রয়েছে। তার মধ্যে আরেকটা ক্ষেত্র হলো তাওহীদ ফিল হাকিমিয়্যাহ। এটাকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যাহ। হাকিমিয়্যাহ মানে হলো আসমান এবং জমিন সহ কুল কায়নাতের মধ্যে সমস্ত মাখলুকাতের মধ্যে আইন তৈরি করবার, বিধান তৈরি করবার একমাত্র অধিকার কার? ইবাদতের মালিক একমাত্র যেমন কে, ওটাকে বলা হয় তাওহীদ ফিল ইবাদা, ইবাদতের তাওহীদ। ঠিক তদ্রূপ আইন তৈরি করবার, বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার? এটা হলো আইন তৈরি করবার তাওহীদ। এটাকে আরবিতে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যাহ। ইবাদতের মধ্যে যেরকম আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করলে